কর্ণাটক ফিরতি ইন্ডিগোর একটি ফ্লাইটে মঙ্গলবার বিকেলে সওয়ার হন ভারতীয় ক্রিকেটার মায়াঙ্ক আগরওয়াল। সবটাই স্বাভাবিক ছিল। সিটের সামনে রাখা ছিল একটি জলের বোতল। তেষ্টা নিবারণের জন্য সেটাই পান করেন মায়াঙ্ক। ব্যাস, তারপরেই ঘটে বিপত্তি। হঠাৎ শুরু হয় গলা, বুক জ্বালা, জ্বলতে শুরু করে মুখও। এরপরই তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় নিকটবর্তী হাসপাতালে। আপাতত স্থিতিশীল তিনি। ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। ইতিমধ্যেই ওই বোতলটিকেও পাঠানো হয়েছে ফরেন্সিকে।
क्या हुआ था थोड़ा?
एक्चुअली वो मयंक अग्रवाल जो इंटरनेशनल क्रिकेटर है वो एरोप्लेन में जा रहा था, तो उनके सामने एक पानी का बोतल था, इसमें थोड़ा ज़्यादा नहीं, थोड़ा सा पानी पी लिया। एक्चुअली पानी नहीं था, कुछ और था उसमें, इसलिए उनका मुंह में थोड़ा स्वेलिंग और ये आ गया। अभी स्टेबल है, ILS में है।
Bureau report, AVN Bangla.
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।